এসি ঘরে বসে পরিকল্পনা করেছে, অঙ্ক কষছে, ভগবানপুর বিধানসভা থেকে তাদের লোকসভা নির্বাচনে কুড়ি হাজার লিড হবে। যারা এসি ঘরে বসে পরিকল্পনা করেছেন তারা আজকে ড্রোন ক্যামেরার ছবিটা দয়া করে দেখে নেবেন। এই বিজেপিকে তৃণমূল কংগ্রেস বুঝিয়ে দেবে, গুন্ডামি ইটাবাড়িয়াতে চলবে না, গুন্ডামি ভগবানপুরে চলবে না। ঘর লুট করতে এলে পাল্টা জবাব দিয়ে তৃণমূল কংগ্রেস আপনাদেরকে বুঝিয়ে দেবে। বাজেট সম্পর্কে মন্ত্রী অখিল গিরি মহোদয় বিস্তারিতভাবে বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যেভাবে আর্থিক বৃদ্ধি করেছেন, বাংলার সাড়ে দশ কোটি মানুষের স্বার্থ রক্ষা করে একটা জনমুখীকর বাজেট এই বিধানসভায় দু হাজার চব্বিশ পঁচিশের আর্থিক বছরে তিনি অনুমোদন করেছেন। তাতে প্রমাণ করেছেন বিজেপি এসি ঘরে বসে পরিকল্পনা করেছে, অঙ্ক কষছে, ভগবানপুর বিধানসভা থেকে তাদের লোকসভা নির্বাচনে কুড়ি হাজার লিড হবে। যারা এসি ঘরে বসে পরিকল্পনা করেছেন তারা আজকে ড্রোন ক্যামেরার ছবিটা দয়া করে দেখে নেবেন। এই বিজেপিকে তৃণমূল কংগ্রেস বুঝিয়ে দেবে, গুন্ডামি ইটাবাড়িয়াতে চলবে না, গুন্ডামি ভগবানপুরে চলবে না। ঘর লুট করতে এলে পাল্টা জবাব দিয়ে তৃণমূল কংগ্রেস আপনাদেরকে বুঝিয়ে দেবে। বাজেট সম্পর্কে মন্ত্রী অখিল গিরি মহোদয় বিস্তারিতভাবে বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যেভাবে আর্থিক বৃদ্ধি করেছেন, বাংলার সাড়ে দশ কোটি মানুষের স্বার্থ রক্ষা করে।